প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে ময়দা আর চিনি দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করছি এই নাস্তা রেসিপিটি একবার বাসায় তৈরি করলে কিন্তু বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। ময়দা আর চিনি দিয়ে এই নাস্তা রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপরে এই বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটি মুঠো করলে দলা পেকে আসছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে। ওই পর্যায়ে বুঝতে হবে এখানে তেলের পরিমাণ ঠিক আছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবার না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ডোটি তৈরি করতে আমার এখানে হাফ কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এরপর হচ্ছে আমি ঢাকনা লাগিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। পনেরো মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপরে ময়দার মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিব। যত ভালো মথা হবে নাস্তার শেপগুলো ততই পারফেক্ট হবে, তাই একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে।
তো এই পর্যায়ে নাস্তার শেপটি খুব ভালো করে মথে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর বোর্ডে হচ্ছে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর ওই ডোটাকে নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। এরপর এপিট ওপিট ময়দা লাগিয়ে নিচ্ছি। এরপর বেলনির সাহায্যে আমি মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিব। আর এই রুটিটি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্ব রেখে বেলে নিতে হবে। তো এই পর্যায়ে মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। কাজটা আমি কিভাবে করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এগুলো আসলে বলে দেওয়ার মতো কিচ্ছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো আমি এভাবে চারকোনা শেপের মতো তৈরি করে নিচ্ছি। এরপর বেলনির সাহায্যে আমি মিডিয়াম পুরুত্বের রুটি বেলে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি এর মধ্যে আরও কিছুটা ময়দা দিয়ে এইভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এরপর আবারও বেলে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে ছুরির সাহায্যে এইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আমি এভাবে এক ইঞ্চি চওড়া রেখে এই নাস্তার শেপগুলোকে কেটে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি এভাবে আড়াআড়ি করে কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে কেটে নেওয়া হয়েছে। এরপর এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিব। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। তো প্রথম ব্যাচে যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিব। এরপর হচ্ছে চিনি শিরা তৈরি করে নিব, ওই জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব পৌনে এক কাপ পরিমাণ চিনি। পৌনে এক কাপ চিনির জন্য আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। এখানে পানি আর চিনি কিন্তু সমপরিমাণ ব্যবহার করতে হবে, এই বিষয়টা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। যখন শিরায় বলক চলে আসবে ওই পর্যায়ে চুলার আঁচ বাড়িয়ে আরও দুই মিনিটের মতো জাল করে নিতে হবে, অর্থাৎ এখানে একটা ঘন শিরা তৈরি করে নিতে হবে। তো জাল করতে করতে এই শিরাটা কিন্তু ঘন হয়েছে। এরপর আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে চিনি শিরাটা গলে কিন্তু এই নাস্তার সাথে খুব ভালো করে মিশে গেছে। তো এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে, তাই নাড়া বন্ধ করা যাবে না। ময়দা আর চিনি দিয়ে দুর্দান্ত স্বাদের এই নাস্তা রেসিপিটি যে তৈরি করা যায় যা অনেকেরই অজানা। রেসিপি ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদের পরিবারের সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করবে আর বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে চিনিগুলো নাস্তার শেপের সাথে খুব ভালো করে মিশে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের দারুণ মজাদার নাস্তা কিন্তু একদমই রেডি। দেখতেই পাচ্ছেন লুকটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এরপর চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তো এই পর্যায়ে ঢেলে নেওয়া হয়েছে। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে।
কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটা নাস্তা শেপ আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।